হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি এই মিষ্টি কুমড়া দিয়ে মুরগি রান্না করব। কেউ কি খেয়েছেন কখনো? একবার খাইছিলাম অনেকদিন আগে, মুরগি দিয়ে রান্না করছিলাম, একবারে কচি, এটা গাছ থেকে উঠাই নিয়ে আসলাম। এই যে এইভাবে একটু মোটা করে কাটিয়ে নিব। এই যে মিষ্টি কুমড়াগুলা কাটা হয়ে গেছে, আর এই যে মুরগির মাংস এখানে, এই মানে আমাদের পাশেই বাসার কাছে আর কি একজন বিক্রি করে, তো যাই হাতে উঠাই নিয়ে আসছি। আর লাউ শাক কালকে রান্না করবো, লাউ শাকটা আজকে আর দেখাইলাম না লাউ শাক, আজকে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। এই যে এইভাবে কেটে নেবেন, একটু মোটা করে এইভাবে এই যে কেটে নেবেন, ঠিক আছে? একটু মোটা করে নেবেন আর কি। এই যে দেখছেন, এই যে এইভাবে একটু মোটা করে নেবেন। এই কষানির সময় দিয়ে দিলে কি হয়, এটার ভিতরে আর কি সবকিছু যায় সবজি দিয়ে। আর বাচ্চারা হয়েছে কি সবজি খাইতেছে না, এটা আমার একটা এমনিতে সবজি খায় না, তো এই কারণে একটু সবজি দিয়ে রান্না করে দিই। মুরগির গ্রান পেলে মানে মাংসর গ্রান পেলে খাইব, শেপ খাইবি না?
হুম।
এই দেখছেন, মানে এমনি মাছ দিয়ে খাইবো না, কিন্তু মুরগি দিয়ে রান্না করলে ঠিকই খাইবো। তো এর চেয়ে সবজিও যাবে পেটে, মুরগির মাংসটাও পেটে যাবে। এই কারণেই বুদ্ধি করলাম যে আজকে এভাবে রান্না করি। ছাল সহ দিলে আসলে আরো ভালো হতো। একবার ছাল সহ রান্না করছিলাম, খোসা সহ। এই যে এগুলার খোসা আছে না, এগুলার খোসা সহ রান্না করছিলাম, ওটা আরো কচি ছিল, একেবারে কচি ছিল। এই যে মিষ্টি কুমড়াগুলা কাটা হয়ে গেছে, আর এই যে মুরগির মাংস এখানে, এই এই যে এখন মশলা বাইটে নিব। এখানে দিছি দুইটা শুকনো মরিচ বাইটে নিছি, আর এটা হচ্ছে রাঁধুনি। এই এই যে দেখছেন, এই রাঁধুনি ছাড়া আমি তরকারি খাই না। আর আর হচ্ছে এখানে জিরা। ওকে, এগুলো বেটে নিব এখন। একটু পানি দিয়ে নেই। ও সরি, বললাম না তো, তিনটা এলাচ নিয়েছি। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তারপরে সয়াবিন তেল দিয়ে দিলাম। এটা একটু ভাজা হোক, এদিকে মশলা দিয়ে আমি রেডি করি। এই যে এখানে মশলাগুলা দিয়ে দিব। এখানে এখানে আছে এই যে হলুদ গুঁড়া এক চামচ, দেড় চামচ দিলাম। তারপরে মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া দুই চা চামচ দিলাম। একটু ঝাল দিব, মিষ্টি কুমড়া তো মিষ্টি লাগবে, তো এখানে দিয়ে দিব। তারপরে এই যে লবণ, আদা রসুন বাটা দিয়ে দিলাম। এই যে আচ্ছা, এখানে দিয়ে দিব পেঁয়াজ রসুন আর হচ্ছে কাঁচামরিচ বাটা। যে মুরগি মাংসগুলো দিয়ে দিব। মশলা কষানো হয়ে গেছে। আচ্ছা, কষানোর পরে দেখাবো। এই যে কষানো হয়ে গেছে, এখন পানি দিব। আসলে এই যে এই কড়াইয়ের মধ্যে দিয়েছিলাম তো ই হয়ে গেছিলো, বেশি হয়ে গেছিলো, এই লেগে ট্রান্সফার করছি। একটু পানি দিয়ে দিই,
তো।
পানি দিয়ে দিলাম। যাও যাও যাও। এই যে লাউ দিয়ে তরকারি রান্না করা হয়ে গেছে। অনেক সুন্দর একটা কালার আসছে, দেখছেন, অনেক সুন্দর। আর আমি একটু খেয়ে দেখলাম, এত টেস্ট হয়েছে। মিষ্টি কুমড়া দিয়ে লাউ দিয়ে অবশ্যই রান্না করে খাবেন। এই যে দেখেন এত মজা হয়েছে। আর এদিকে আমি ওই যে চিচিঙ্গা ভাজি করতেছি, এই যে দেখছেন চিচিঙ্গা ভাজি করতেছি। তো এখানে ভিডিওটা শেষ করি। আল্লাহ হাফেজ।